হ্যালো দর্শক, আপনাকে কেভা আবিষ্কার চ্যানেলে আবারও স্বাগত জানাই। বাসে বা ট্রেনে বসে রয়েছেন, হঠাৎ যদি দেখেন আপনার মাংস নিজের থেকেই উঠে যাচ্ছে, কেমন লাগবে? বা অদৃশ্য কিছু আপনার মাংস খেয়ে নিচ্ছে, তখন কেমন লাগবে? বাস্তবেও হতে পারে এমন ভয়াবহ ঘটনা, অদৃশ্য কিছুতে খেয়ে নিতে পারে মাংস। এমনই ঘটনা ঘটেছে জাপানে। অজান্তেই শরীরের মধ্যে ঢুকে যাচ্ছে ভয়ঙ্কর ব্যাকটেরিয়া, যে ব্যাকটেরিয়া চিবিয়ে খাচ্ছে মানুষের মাংস। দুদিনের মধ্যে মৃত্যু হচ্ছে আক্রান্তের। এই নিয়েই তুমুল শোরগোল শুরু হয়েছে জাপানে। ডাক্তারি পরিভাষায় এর নাম স্ট্রেপ্টোকোকাল টক্সিক শক সিন্ড্রোম। উনিশশো নিরানব্বই সাল থেকে এই রোগ নিয়ে চর্চা করছে National Institute of Infectious Disease. চলতি বছরের দোসরা জুন পর্যন্ত ইতিমধ্যেই এই রোগে আক্রান্ত হয়েছেন নশো সাতাত্তর জন। এই রোগে শিশুরাই বেশি আক্রান্ত হয়েছেন। টোকিও ওয়েবেন মেডিকেল বিশ্ববিদ্যালয়ের এক গবেষক জানিয়েছেন, কোনো বিডিআর করলে তবে দুপুরের মধ্যে হাঁটু পর্যন্ত খাওয়া শুরু করবে এই অদ্ভুত ব্যাকটেরিয়া। এরপর ধীরে ধীরে আরও শারীরিক অসুস্থতা দেখা দেবে এবং রোগীর আটচল্লিশ ঘন্টার মধ্যে মৃত্যু হবে। চলতি বছরে প্রায় পঁচিশশো জন লোক এই রোগে আক্রান্ত হতে পারেন বলে জানিয়েছেন গবেষকেরা। এই রোগ প্রসঙ্গে হু জানিয়েছে, কোভিড বিধি উঠিয়ে দেওয়ার ফলেই এইসব রোগ বাড়বাড়ন্ত হচ্ছে। এই রোগ হলে গায়ে র্যাশ বেরোয় বা গলা ধরে যায়। এছাড়াও বুকে পেটে ব্যথা, লো ব্লাড প্রেশার, জ্বর ও শ্বাসকষ্টের মতো উপসর্গ দেখা দেয়। আটচল্লিশ ঘন্টার মধ্যে শরীরে বিভিন্ন অঙ্গ বিকল হতে শুরু করে। শেষমেশ মৃত্যু হয় আক্রান্তের। কাদের মধ্যে এমন হওয়ার ঝুঁকি বেশি? পঞ্চাশ বছরের বেশি বয়সের মানুষদের এই রোগের মৃত্যু হওয়ার ঝুঁকি সবথেকে বেশি। আজকের এই ইনফরমেশনটি যদি ভালো লাগে তাহলে এই রকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি কেমন ভিডিও দেখতে চান কমেন্ট করে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।